নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের ইউনিক আর দুর্দান্ত স্বাদের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। রেসিপিটি বানানোর জন্যে কিছু বেগুন নিয়ে নিয়েছি। এখানে ছোট বড় সব ধরনের বেগুন আছে। এগুলো আমাদের গাছে হয়েছে, সেজন্য কিছু বড় আছে, কিছু ছোট আছে। এবারে বেগুনগুলোকে আমি কাটা দেখিয়ে দেবো। তবে বেগুনগুলো আজকের কিন্তু এরম গোটা গোটাই রান্না হবে। প্রথমে বেগুনের বোটাটা কেটে নিলাম, তারপর বেগুনগুলোকে একটা ছুরির সাহায্যে ঠিক বোটার পাশ থেকে কেটে এটাকে চার ভাগ করে নেব, কিন্তু মানে গোটা থাকবে, চার ভাগ করে নেবো যাতে ভিতরে কোনো পোকা না থাকে সেটাও দেখে নেব। আর এইরমভাবে কেটে রান্না করলে কিন্তু বন্ধুরা এর ভিতরে মশলা খুব ভালো ঢোকে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ভিডিওটি একদমই ইউনিক, তবে এটা কিন্তু এক উড়িষ্যার একদম বিখ্যাত রেসিপি, জগন্নাথ দেবের 56 ভোগের একটি ভোগ, গোটা বেগুন মরিচ পানি রেসিপিটির নাম। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই রেসিপিটি। আর দেখুন বেগুনগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণগুলোকে কিন্তু খুব ভালো করে বেগুনের গায়ে মেখে নিতে হবে। তাতে কি হবে, বেগুন থেকে একটা কষ বেরোবে। দেখুন বেগুনগুলোকে ঠিক এই রকম চার ভাগ করেই কিন্তু গোটা থাকবে, বোটা সমেত, অথচ চারটে ভাগ করে কেটে নিতে হবে। এবারে এর মধ্যে কিছু গোটা মশলা ব্যবহার করব। নিয়েছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনিয়া, হাফ চামচের একটু কম নিতে হবে মেথি, আর নিয়েছি জায়ফলের টুকরো আর গোটা গরম মশলা। সবই পরিমাণ মতো দিতে হবে। এই রান্নাতে গোটা মশলা শিলে বেটে ব্যবহার হয়। আর এই রান্নার মূল উপকরণ হচ্ছে এই আমসত্ত্ব। আমসত্ত্বটাকে ভিজিয়ে রাখতে হবে। এটা আমি বাড়িতেই বানিয়েছি আমসত্ত্বটা, সেটাই আমি ভিজিয়ে দিলাম। সমস্ত গোটা মশলাগুলোকে শিলে বেটে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা এখানে কিন্তু গোটা গোলমরিচ বেটে ব্যবহার করা হয়, যেহেতু আমার কাছে গোটা গোলমরিচ ছিল না, গোলমরিচগুলো আমি গুঁড়ো করে রেখেছি গোটাগুলোকে, সেই জন্যে আমি এখানে মশলার মধ্যে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম। আর কালারের জন্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু বুঝে ব্যবহার করবেন, কারণ বেগুনগুলো কেটে নেওয়ার পর লবণ মিশিয়ে নেওয়া হয়েছিল। এবারে খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম কাঁচা লঙ্কার ব্যবহার হবে না বন্ধুরা। এইবারে দেখুন এই বেগুনের মধ্যে কিন্তু মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে।
দেখুন, ঠিক এইভাবে মশলাগুলোকে বেগুনের গায়ে মাখিয়ে দিতে হবে, তবে সমস্ত মশলা না। আর যদি আপনি মিক্সার জারে এই মশলাটা করেন তবে খুব বেশি কিন্তু জল দিতে যাবেন না, তাহলে কিন্তু এই যে বেগুনের গায়ে মশলাগুলো লাগাচ্ছি একদমই লাগবে না। সেজন্যে এই গোটা মশলাগুলোকে শিলে বেটে নেওয়াই খুবই ভালো হয় আর ভীষণ ভীষণ টেস্টি হয় বন্ধুরা। এই রান্নাটা আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই রান্নাটা বন্ধুরা ভীষণই টেস্টি হয়। আর দেখুন, মশলাগুলো লাগানোর পরে কিছু মশলা ছিল সেটাকে রেখে দেবো, পরে ব্যবহার হবে। আর পুরো দেখুন বেগুনের মধ্যে খুব ভালো করে মশলাগুলোকে আমি লাগিয়ে নিয়েছি। এবারে চলে যাব পরের পর্যায়ে। এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু আমসত্ত্ব স্কিপ করা চলবে না। আমসত্ত্বর জন্যে সুন্দর একটা স্বাদ হয় এই বেগুনের রেসিপি। এই বেগুনের রেসিপিটি রান্না করার জন্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি। এখানে অবশ্যই ঘিয়ের ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে। এবার কিছু গোটা মশলাকে কিন্তু এর মধ্যে ফোড়ন দিতে হবে। আর যে সমস্ত মশলা আমি দেখালাম অবশ্যই সেই সব মশলাগুলোই ব্যবহার করতে হবে। ফোড়নে দিয়ে দিতে হবে সর্ষে, মেথি, কালো জিরে, সাদা গোটা জিরে আর মৌরি, সবই সামান্য সামান্য পরিমাণ করে দিয়ে একটা ফোড়ন তৈরি করে নিতে হবে। এই ফোড়নটা যখন কড়াইতে দেবেন, দেখবেন বন্ধুরা যখন ফোড়নটা ভাজা হবে ভীষণই একটা সুন্দর গন্ধ বেরোবে। তবে এখানে মেথি পরিমাণে একটু কম দেবেন। এবারে সমস্ত ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন বেগুনগুলোকে দিয়ে দিতে হবে এই তেলের মধ্যে, ফোড়নের তেলের মধ্যে। বন্ধুরা মাথায় রাখবেন ফোড়নটা যাতে জ্বলে বা পুড়ে না যায়, তবে কিন্তু একটা বিশ্রী টেস্ট হয়ে যাবে। সেই জন্যে এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন। এবারে উল্টে পাল্টে বেগুনগুলোকে দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে বেগুনগুলো একটু মজে যায়। সেজন্যে 2 থেকে 3 মিনিট মতো এটাকে থালা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আবারও 3 মিনিট পরে আমি ফিরে আসব, ঢাকনাটা খুলে নেবো, নিয়ে আবারও এক পিঠ উল্টে দেবো। দেখুন কতটা বেগুনটা মজে গেছে। বন্ধুরা এইভাবে এই রেসিপিটা রান্না করবেন, স্বাদে গন্ধে একেবারে অতুলনীয় হয় আমাদের এই বেগুনের রেসিপিটি। যেহেতু এটা জগন্নাথ দেবের ভোগ, সেজন্যে কিন্তু এর স্বাদ গন্ধ খুবই দুর্দান্ত হয়। এবারে দেখুন বন্ধুরা আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবারে ঢাকনাটা আমি খুলে নেব।
আর বেগুনটা দেখিয়ে দেবো, দেখুন কতটা মজে গেছে বেগুনটা। এবারে বেগুনটাকে আবারও একটু নাড়াচাড়া দিতে হবে। এই ফোড়নের মধ্যে বেগুনটা ভাজলে কিন্তু ফোড়নের যে সুন্দর একটা স্বাদ সেটা কিন্তু এই বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এবারে বন্ধুরা এটাকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেওয়ার পরে যে বাটিতে আলাদাভাবে মশলাটা রেখেছিলাম, যেটা বাদবাকি যে মশলাটা ছিল সেই মশলাটাকে একটু জল দিয়ে আমি গুলে রেখেছি, সেই মশলাটাকে আমি এই বেগুনের মধ্যে ঢেলে দেব। দেখুন, আশা করছি বোঝাতে পারলাম। এবারে এই মশলাটার সঙ্গে বেগুনটাকে একটু কষিয়ে নিতে হবে, এতে বেগুনের ভিতর থেকে কিন্তু একটু জল ছাড়তে শুরু করবে। এরপরে বন্ধুরা আমি যে আমসত্ত্বটাকে ভিজিয়ে রেখেছিলাম, আমসত্ত্বটাকে হাত দিয়ে আমি আগে থেকে একটুখানি ভেঙে রেখেছি, সেই আমসত্ত্বটা ঠিক এই টাইমে কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন কতটা সুন্দর গলে গেছে, এটা পুরো গলে যাবে, তবেই কিন্তু একটা সুন্দর স্বাদ আসবে এই বেগুনের রেসিপি থেকে। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিতে হবে আমসত্ত্বটাকে গ্রেভির মধ্যে। দেখুন এবারে বন্ধুরা এর মধ্যে আমি মশলা বাটি ধোয়া এক বাটি জল ব্যবহার করব যাতে বেগুনটা সুসিদ্ধ হয়। এইটা একদম গা মাখা গা মাখা হবে, কোনো রকম ঝোল থাকবে না, তবেই কিন্তু এটা খেতে ভীষণই টেস্টি হবে। এবারে একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে আবারও উপর দিয়ে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রাখবো। এতে কি হবে, বেগুনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তবে বন্ধুরা মাথায় রাখবেন বেগুনগুলো কিন্তু বোটা থেকে ছেড়ে না যায়। আর দেখুন এই রকম নাড়াচাড়া করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করছি বন্ধুরা আমার আজকের এই বেগুনের রেসিপি আপনাদের ভালো লাগবে। দেখুন এবারে একটা প্লেটে তুলে আর আপনাদেরকে দেখিয়ে দেবো যে বেগুনটা কতটা সুন্দর দেখতে হয়েছে। সবার শেষে একটু চিনি দিয়ে দিয়েছিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। তো আপনারা চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে ভীষণই টেস্টি হয়। এবারে দেখুন বন্ধুরা একটা প্লেটের মধ্যে এই বেগুনটাকে আমি ঢেলে নেব। আর দেখুন ঠিক এই রকম মাখা মাখা হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা, পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব আবারও নতুন রেসিপির সঙ্গে বন্ধুরা।
জগন্নাথ দেবের 56 ভোগের এই বেগুন, গোটা বেগুন মরিচ পানি এই রেসিপিটির নাম। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে গরম ভাতে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি লাগে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।